জল কি জাতীয় বস্তু? জল কি জাতীয় বস্তু?
জল তরল জড় বস্তু, জড় বস্তু।
জলবস্তু। ও, প্রশ্ন উপরে নিচে উত্তর। জল আমাদের কি কি কাজে লাগে?
আমি দাঁড়া বলছি, তুমি কিছু বলবে না। জামা কাপড় কাচা, রান্না রান্না করা, রান্না করা, তারপরে ধোয়া মোছা, ধোয়া, হ্যাঁ ধোয়া মোছার করা, ধোয়া মোছা করা,
দেখো কি করে, কে কি খায়?
ধোয়া মোছা করা,
কে কি গরু? তাও ভালো। আবার আমার এই এদিকে মুখ এবার দোকানে এখানে দাঁড়া, মানে আলু পেঁয়াজ টেয়াজ আবার মুখ না দিয়ে দেয়।
ধোয়া মোছা, ধোয়া মোছা করা,
হ্যাঁ, এই যা।
ধোয়া মোছা করা, আগুন,
বল।
আগুন নেভানোর কাজে লাগে, কাজে লাগে।
হুম।
তারপর
জলকে ফোটা, ও এটা তো উত্তরই বলে দিচ্ছি আমি। খুব ঠান্ডা হলে জল কি হয়ে যায়? ও না, সরি, জলকে ফোটালে কি তৈরি হয়?
বাষ্প,
জলকে ফোটালে,
বাষ্প,
জলকে ফোটালে বাষ্প তৈরি হয়। আর খুব ঠান্ডা হলে জল কি হয়ে যায়?
বরফ।
না,
পড়বো মা?
হ্যাঁ পড়ো,
এখানটা
বেশি বেশি করে পড়তে হবে, উঁচু করে।
ফুলে গেছে নাকি?
কেন?
বানাম বানাম করে পড়বো, তাহলে মনে থাকবে আর লিখতেও পারবো, স্কুলে সব পারবো।
হ্যাঁ,
উফ,
অনেক কিসে লেগেছে? উফা করছিস, কিসে লেগেছে এটা কিসে?
আর চুলকাচ্ছে, জ্বালা করছে খুব। আমি লিখছি, আর লিখছি পড়ি, লিখি পড়ি, লিখি পড়ি, লিখি পড়ি, লিখি পড়ি পড়ি পড়ি, লিখি পড়ি পড়ি পড়ি, লিখি পড়ি পড়ি।
কোন কাতির
দোকানের দিকে যাবি না কিন্তু বুড়ো।
রাজ্যের আ আ প প না আপনার না আ প নয় হসিনি আপনি তৈরি তৈরি হওয়া এক জল খাবো একটু
হ্যালো। খাও। এই যে জল,
ভরে নি।
দু তিনটে বোতল ভরে রাখবি। যখনই ফিল্টার থেকে জল ইয়ে হয়ে যাবে, জলের বোতলে জল শেষ হবে, ফিল্টার থেকে ভরে নিবি।
ওইটা দাও আমার বোতলটা,
হ্যাঁ, ওটা ভরা আছে, ক্লিয়ার করো, সরো।
তাও আর একটু পুরো ভরে নি। ওমা একটু ওই দেখো হচ্ছে না, আর একটু আগাবো পড়বে ফেলবে।
হুম। কাপড়টা এত নোংরা হয়েছে আজকে ধুলাম না, বুঝলি? বলো। ও জল খাবে মনে হয় দাদাই।
ধরো, নিয়ে যাও, নিয়ে যাও। মানুষ পাখি পশু, মানুষ পশু পাখি গাছপালা কেউ বাঁচতে বাঁচতে পারত না।
হ্যালো।
জলের কোনো কোনো আকার নেই, নেই, আকার নেই। যখন যে পাত্রতে রাখা যায় তখন সেই স্রোতের আকারের ধারণের
ধারণ করে, ধারণের কে কোথায় লেখা?
ধারণ ধারণ করে
অঙ্কুর, তুই বাড়িয়ে বাড়িয়ে পড়লে হবে না তো, যেটা লেখা আছে সেটাই পড়বি।
ধারণ করে
আর বাবা এক জায়গায় দাঁড়িয়ে জল খাবি, ব্যস্ত।
ধারণ করে।
হ্যালো,
জল ফোটালে বা সূর্যের তাপের জল বাষ্প হয়ে আকাশে মেঘ হয়ে ভাসে। বাষ্পকে ঠান্ডা করলে আবার জলে পরিণত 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 কোথায় গেল? পরিণত হয়। খুব ঠান্ডায় জল আবার ঠান্ডায় জল আবার বরফ হয়ে যায়।
ওটা কাঁচের বোতল বুড়ো।
ওমা, আমি না ভুল লিখেছি।
হুম
বরফ হয়ে যায় তো, বরফ লিখেছি, বরফ বরফ, ফ ফ হতো
হুম। আর কি লিখেছিস? প।
ফ।
গুড।
কি বাবা, যদি বই দেখতাম না কি হতো।
বইয়ের ব্যাগ সোজা করে রাখবি, আর ওপরের তাকে সব বই চাপাবি না, নিচের তাক থেকে গুছিয়ে রাখ। দেখেছিস ভার পড়েছে বলে দুল দুল করছে টুলটা, এইটা সেলফটা। বুঝতে পেরেছিস আমি কি বলেছি? লাস্ট তাকে আর হলো সেকেন্ড তাকে হলো সব বই খাতা রাখ, ওপরে ভার দিবি না, পড়ে যাবে সামনের দিকে।
কি কি
নিচ থেকে, নিচের থেকে দুটো তাকে রাখ বই খাতা, নিচের থেকে গুছা, নিচের থেকে দুটো তাকে রাখ। বুঝতে পেরেছিস?
বই খাতা
হ্যাঁ, বই খাতা।
রাখবো ওখানে।
জিনিস দেখে কাজ করবি, সবকিছু দেখে কাজ করবি।
বাবু বাবু বাবু, ও মা, এটা কি বাবু লেখা?
জলগুলো ভরে রাখবি, পড়া হয়ে গেলে।
বাবু হয় জ্বর। হ্যাঁ,
হুম,
এটা বাবু লেখা।
বানান করতে বলেছে।
বয় আকার অন্ত্যেষ্টয় হর্ষ।
বায়ুর।
বায়ুর হয়, বায়ু হয় জ্বর। পদার্থ পদার্থ। বাবু বায়ু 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 আমরা দেখতে পাই না। এর কোনো আকার রং নেই। বায়ুর কোনো গন্ধ নেই। বায়ু না থাকলে তালিবর্ষায় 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 বয় আকার দন্তেস্ব।
হ্যালো, তোমার মাথা ব্যথার কি অবস্থা?
তারপরে পয়
কি?
তালিবর্ষায় বয় এইটা
কোনটা? শ্বাস, তারপর শয় বয় আকার দন্তের শ্বাস প্রশ্বাসের কাজ বন্ধ হয়ে সকল প্রাণী মারা যেত।
শ্বাস
বিশুদ্ধ বায়ুর কোনো গন্ধ নেই। বায়ু না থাকলে শ্বাস প্রশ্বাসের কাজ বন্ধ হয়ে সকল প্রাণী মারা যেত। এই দুই লাইন দুই লাইন করে পড়বি, ফুল পড়বি না, দুই লাইন দুই লাইন করে পড়বি, অত পড়বি না। এ ডাকে ঠাম্মি।
কি?
ও তাও ভালো।
বায়ু বায়ু হলো জল জল পদার্থ।
তবে ওখান থেকে সর তো। হ্যাঁ হ্যাঁ, আয়। টয়লেট করবি বলুক খুশি, আমাকে বলা যায় না নাকি? আয়।
প্লাস্টিক আর প্লাস্টিক।
শ্বাস প্রশ্বাসের কাজ বন্ধ হয়ে হয়। তারপরে আবার বায়ু বায়ু ও জলে বায়ু আমরা দেখতে পাই না। এর কোনো আকার ও রং নেই। বায়ুর কোনো কম্পন বায়ু না থাকলে শ্বাস প্রশ্বাসের কাজ বন্ধ হয়ে।
হ্যালো। মা, এই যে দিদুন হলুদ দিয়েছিল, সরস্বতী পুজোর দিন লাগবে না? বড় ঘরটা এখন গুছালে এটা আবার লাগবে। তুই কিন্তু কোথাও হাত দিবি না শোনো, বলে দিলাম।
পারি না, জল ছাড়া বাঁচতে পারে, বাঁচতে পারে। কুকুর থেকে পারে। বালি হয়। মা, এটা করবো, এটা লিখবো, এইটা
হুম। কি কি নাম নেই?
এইটা ঠিক চিহ্ন পুরো টুকে
করো,
খাতায়
সব মুখস্থ করেই করবি যা করবি।
তাই ঠিক চিহ্ন দিতে হবে পুরো টুকে। খাতা পাবি, খাতা।
দোকানে যাবি না, দোকানে ওখানে যে দাঁড়াবি না তুই।
এই বুনু,
ওই যে দাদু আইসে।
কয়রে মামা কয়টা দিয়েছে সব?
আমাকেও তিনজনা তিনটা দিছে, তিনটা দিছে তিনজনার, তিনটা তিনটা।
হ্যাঁ, কি সব?
দুইটা ভেজ পকোড়া দিছে আর একটা পনির চপ দিছে।
একটা ফোন সব
হ্যাঁ, পনির তো
দেখ গুগল তোমার সবের মধ্যে রয়েছে।
বাবা, তোমরা খাও নাই নাকি?
আমার চারটে পাঠাইছে, বলে যে তো সব হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়েছে।
ভুল হয়েছে।
তার মানে চারটে পাঠাইছে, আমরা দুজন মানুষ।
তাহলে ওই আমার দায় তোমাকে পাঠাইছে, তোমাকে
নাই বল। আম্মা, এটাই আবার চিকেন হয়েছে।
চিকেন মনে ভুলে মনে খায় ফেলাইছে, ভুলে মনে দিদা দাদু খায় ফেলাইছে।
হ্যাঁ, মায়ের
মামার গন্ডগোল হয়ে গেছে, যেটা আমাদের দেবে এটা ওনাকে দিয়ে দিছে, ওনাকে যেটা দেবে সেটা আমাকে দিছে। পনিরটা দিতে দাদুর, আমরা যে খাই ফেলাইছি।
চারটে মানে বাবার এমন তিনটে, তিনটে কেন দিদাদের? কেন তিনটে মা? ওরা দুইজন।
দুটো ভেজ খাবে আর সাথে পনিরটা হাফ হাফ।
এরকম আছে, এরকম আছে কেন?
হুম, কি দেখিস তাই?
যা খুলি মা,
হুম,
খুলি এগুলো।
কই
চিকেন পাই না কিছু না, আমার চিকেনটা খায় না, আমার চিকেনই খায় নাইছে,
এই হয়েছে, খা।
চিকেন নেই।
ঠিক আছে, লাগবে না, যা আছে খাও, পরে এনে দেবে মামা আবার। খা না, বাবাকে বলবি, বাবা এনে দেবে। আনতে গেছি না।
দেবে তো।